নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ধনে পাতার বড়া। দেখো, ধনে পাতার বড়ার জন্য আমি কিছুটা ধনে পাতা নিয়েছি। এবার ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সবগুলো একসাথে করে এইভাবে আমি কেটে নেব। দেখো, এইভাবে কেটে নিলাম, খুব বেশি ছোট না করলেও হবে। এবার দেখো কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নেব। এবার দেখো সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখানে ময়দা না, চালের গুঁড়ো আর বেসন দিয়ে দিলাম। চালের গুঁড়ো দিলে একটু দেখবে মুচমুচে হবে। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হলুদ হাফ চামচ। এবার অল্প পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিলে দেখবে এই ধনে পাতা একটু তিতকুটে ভাব থাকে, সেটা কিন্তু পেঁয়াজ দিলে আর থাকে না, ভালো লাগে খেতে। এইভাবে পেঁয়াজ দিয়ে তোমরা করে দেখবে, খুবই ভালো হয়। এবার দেখো এইভাবে জল দিয়ে নাই একটুকু, একদম শুকনো মেখে নিয়েছি। এবার গোল গোল শেপে আমি দিয়ে নেব। দেখো গোল করে নিয়ে হাতের তালুর মধ্যে একটু চ্যাপটা করে দেবো। চ্যাপটা করলে দেখবে ভাজাটা ভালো হয়। দেখো এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেখো সাদা তেল গরম করে নিয়েছি, এবার ভেজে নেব। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো অপর পাশটা উল্টিয়ে দিলাম। এরকম বড়া যদি তোমরা করে নাও ডাল ভাতের সাথে, দেখবে আর অন্য কোনো সবজি কিন্তু লাগবে না, দারুণ লাগে এই ডাল ভাতের সাথে এরকম ধনে পাতার বড়া। দেখো এবার নামিয়ে নেব। এবার বাকিগুলো ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, দেখো একদম মুচমুচে হয়েছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।